বাঙালিদের প্রিয় হচ্ছে এই দীঘা। তো দীঘাতে কে না বা ঘুরতে যেতে চায় না, সবাই যায়। তো আজকের এই দীঘাতে একটি আমি ভিডিও করছি, সেটা হচ্ছে একটা নতুন সংযোজন হলো বা দীঘার পালকে যুক্ত হলো ক্রুজ। এই ক্রুজ নিয়েই আজকে আমার হচ্ছে এই ভিডিওটি। এছাড়াও আছে ন্যায়কালী মন্দির, এখানে একটা কালী মন্দির আছে, সেই কালী মন্দিরটাও আপনাদের দেখাবো। তো চলুন, এর আগে আমি দীঘার ভিডিওতে এসব ছিল না, আজকে নতুন, তো শুরু করা যাক।
Good morning. আজকে আমি যাচ্ছি একটা নতুন ভিডিও করতে, সেটা হচ্ছে আপনার তমলুকের ওখানে। তো এটা হচ্ছে শীতের সকাল, দেখুন ভোর পাঁচটা বেজে গেছে, প্রায় সাড়ে পাঁচটা হয়ে গেছে, তাও এখনও কিন্তু মানে সূর্যি মামার দেখা নেই। তো শীতকাল বুঝতেই তো পারছেন, আলো কম। তো ওখানে গিয়ে একটা মন্দির আছে, এবং আপনাদের যে একটা বলেছিলাম আমি যে যে জেটিটা চালু হবে ক্রুজটা দীঘা থেকে, সেটার আমি সন্ধান পেয়েছি। অনেক দিন আগে আপনাদের বলেছিলাম যদি সন্ধান পাই আপনাদের জানাবো, তো সন্ধান পেয়েছি। তো ওইখানে গিয়ে দেখা হবে। এখন যাচ্ছি হাওড়া স্টেশনে। আমি এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। আমার গাড়ি ছাড়বে হচ্ছে ছটা পঁয়তাল্লিশে। আপনারা জানেন দীঘা যাওয়ার গাড়ি হচ্ছে সকালবেলা তাম্রলিপ্ত এক্সপ্রেস, তো সেটা করেই আমি প্রথমে যাব। তো ট্রেনের তো ভিডিও আপনাদের এর আগে দিয়ে দিয়েছি, ওটা আর কিছু দেখাচ্ছি না নতুন করে আর, কারণ অনেকবার তাম্রলিপ্ত এক্সপ্রেসের আমি ভিডিও দিয়েছি। তো চলুন দেখা হবে একদম দীঘায় গিয়ে, একদম হচ্ছে ন্যায়কালী মন্দিরের ওখানে। ওই ন্যায়কালী মন্দিরটা কোথায় সেটাও আপনাদের দেখাবো। আচ্ছা, দেখতে দেখতে আমাদের গাড়ি কিন্তু তমলুক পার করে চলে গেছে। একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি কথা, সেটা হচ্ছে এর আগের বারেও এই ট্রেনে যখন আমি এসেছিলাম প্রায় ট্রেনটা এক ঘন্টা দু ঘন্টা এরকম লেট ছিল। এইবারে কিন্তু ট্রেনটা একদম ঠিক টাইমে ছেড়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু ঠিক সময়ে চলছে। তো আচ্ছা, আগে কিন্তু দীঘাতে আপনারা ফুটপাত দেখেননি, এবারে কিন্তু নতুন হচ্ছে সেটা হচ্ছে ফুটপাত। এই ফুটপাতের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এটার মূল কারণ হচ্ছে যে এখানে যে মন্দিরটা তৈরি হচ্ছে জগন্নাথ দেবের, তার জন্য কিন্তু পুরো সাজিয়ে তোলা হচ্ছে দীঘাকে আরও।
আচ্ছা, আমি এখন যেটা চলে এসেছি সেটা হচ্ছে ন্যায়কালী মন্দির। এই ন্যায়কালী মন্দিরের দিকে আমি এখন যাচ্ছি। তো এইখানকার গ্রামের যারা বাস করেন তারা কিন্তু মেইনলি এখানে পুজো দিয়ে থাকেন। তো আজকে কিন্তু তারাই পুজো দিতে এসছে। তো চলুন সামনে দেখতে পাবেন। আচ্ছা, এটা হচ্ছে ন্যায়কালী মায়ের মন্দির। দেখুন পুজো হয়ে গেছে, দিয়ে গ্রামের লোকরা কিন্তু পুজো দিতে এসছে এখানে। আর এখানে একটা ছোটো নাট মন্দির টাইপের আছে। আপনারা কিন্তু এখান থেকেও একদিনের জন্য এসে ঘুরে যেতে পারেন। এবং দেখুন সামনের দিকে কিন্তু ওই সামনের দিকে কিন্তু বাচ্চাদের পার্ক করা আছে, দোলনা ফোলনা করা আছে। আপনারা কিন্তু এখানে এসে অনেকক্ষণ সময় কাটিয়ে যেতে পারেন। এবং এখানে কিন্তু পুজো দেওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা, এই যে জায়গাটা দেখালাম এটা হচ্ছে যারা মানত ফানত করে তারা ঢিল বেঁধে যায়, অনেকে মানত করে যায়। শুনেছি খুব জাগ্রত মন্দির। তো এখানে একটা ফোয়ারা টাইপের আছে, ফোয়ারাটা কিন্তু এখন বন্ধ আছে। তো অনেক বড় জায়গা নিয়েই কিন্তু এই ন্যায়কালী মন্দির। তো আপনারা কিন্তু মন্দারমণি হোক বা তাজপুর হোক যাওয়ার পথে কিন্তু আপনারা এখানে আসতে পারেন, একবার ঘুরে যেতে পারেন। খুব ভালো লাগবে, খুব ভালো জায়গা এবং মা এখানকার খুব জাগ্রত। এখানকার গ্রামের লোকরা কিন্তু এসে পুজো দেয়। তো আজকে শনিবার আমি এসেছিলাম, অনেকেই পুজো দিতে এসেছে, আপনারা দেখলেন। বলছিলাম যে একটা ক্রুজ তৈরি হওয়ার কথা ছিল, যেটা ভ্রমণ করবে মন্দারমণি হয়ে দীঘা হয়ে, সেটা তৈরি হচ্ছে। তার কিন্তু ইনফ্রাস্ট্রাকচারটা এখনও তৈরি হয়নি, ব্রিজটা তৈরি হচ্ছে। দেখুন সামনের দিকে দেখাচ্ছি, এটা হচ্ছে একদম ন্যায়কালী মন্দির পিছন দিকে, তার সামনের দিকে হচ্ছে এটা চলে আসতে হবে হচ্ছে আপনার এই ক্রুজটা যেটা তৈরি হচ্ছে।
দেখুন এই এই ব্রিজটা দিয়ে কিন্তু যেতে হবে, গিয়ে সোজা ওটা দিয়ে কিন্তু উঠতে হবে। ওইটা হচ্ছে মেইন ক্রুজটা যেটা তৈরি হচ্ছে, তার কাজ চলছে, যেটা আপনাদের আমি দেখাবো বলেছিলাম এর আগে, কিন্তু দেখাতে পারিনি। আজকে কিন্তু আমি এখানে চলে এসেছি এবং আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি সামনের দিকে গিয়ে দেখানোর চেষ্টা করছি। সামনের দিকে যাচ্ছি, একটা সাইড থেকে রাস্তা আছে, এই যে ব্রিজটা আছে, ব্রিজটার সাইড থেকে একটা রাস্তা আছে, এটা দিয়ে আমি যাচ্ছি হেঁটে হেঁটে। মানে এটা কাজ এখন চলছে, ওই জন্য পুরোটা সামনে যাওয়া যাবে না। দেখা যাক। দাদা, এটা হয়তো তৈরি হতে আর কদিন লাগবে?
হ্যাঁ,
এটা তৈরি হতে আর
তৈরি হয়ে গেছে,
হয়ে গেছে মোটামুটি। চালু হবে কবে? তাও চালু আছে, মানে চলছে কি না, মানে এটা কি চালু শুরু হয়েছে?
চালু তো আছে। কোনটা? হ্যাঁ।
ভ্রমণটা শুরু হয়ে গেছে? ও আচ্ছা, এটা বলছে যে ভ্রমণ শুরু হয়ে গেছে, তো আমি ভেবেছিলাম হয়তো হয়নি। তো আপনারা দেখুন, যেহেতু বন্ধ থেকেছে সেই জন্য কিন্তু কতটা কি চালু হয়েছে জানি না, কতটা রেট হয়েছে জানতে হবে তাহলে, কিন্তু সম্ভবত দেখে তো মনে হচ্ছে না পুরো চলছে। এটার নাম দিয়েছে এমভি নিবেদিতা, ঠিক আছে। দেখুন এই যে এই বোটটা এমভি নিবেদিতা। তাহলে আপনারা দেখলেন এটা হচ্ছে যে দীঘা থেকে যে মানে ক্রুজটা চালু হওয়ার কথা ছিল সেটা বলছে অলরেডি চালু হয়ে গেছে। তো এটার নাম দিয়েছে কিন্তু এমভি নিবেদিতা। ও দেখুন এমভি নিবেদিতা, আর সুন্দর একটা দেখছেন খাড়ি, এটার থেকে গিয়ে মেন সমুদ্রে পড়বে। তো আপনারা আসবেন এবং ডিটেলসটা আমি আরও জেনে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দেবো, কত টাকা ভাড়া নিচ্ছে, কি কি এর মধ্যে আছে, সুবিধা অসুবিধা সেটাও আপনাদের আমি দিয়ে দেবো। তো আপনারা দীঘায় আসলে কিন্তু আরেকটা সংযোজন হলো, সেটা হচ্ছে আপনার ক্রুজে চড়া। এর আগে আপনারা সমুদ্রে রাইডিং করেছেন অনেক কিছু, তো আজকে কিন্তু সেটা একটা নতুনত্ব যোগ হলো যে এমভি নিবেদিতা করে আপনারা কিন্তু মন্দারমণি থেকে দীঘা ঘুরে আবার চলে আসতে পারেন মন্দারমণি। তো এটা হচ্ছে ন্যায়কালী মন্দির, ন্যায়কালী মন্দিরের ঠিক পাশেই হচ্ছে এটা তৈরি হয়েছে। আচ্ছা, এক ভদ্রলোকের কাছ থেকে জানতে পারলাম সেটা হচ্ছে ঢেউসাগরে ওনাদের হচ্ছে অফিসটা, মানে দীঘার ঢেউসাগর, সেই ঢেউসাগর থেকে কিন্তু গিয়ে জানতে হবে, ইনফরমেশনটা নিতে হবে, টিকিটের কী দাম আছে না আছে সবটাই।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।